হবে। তাই যারা আছেন এখানে কোনো দলের রং দেখবেন না, সবাইকে দোকানদার ভাইদের এবং পরস্পর যারা আছেন সবাইকে বলবো যে এখানে সামিল হয়ে আপাতত প্রতিবাদ দিবসটা পালন করবেন, এইটুকু আশা রাখি। এই নাগরিক নাগরিক কমিটি এক মিনিট আমরা নীরবতা পালন করব তার স্মৃতির উদ্দেশ্যে। তাই সকল ধর্মের মানুষ এবং সকল দেশ, সকল রাজনীতির ঊর্ধ্বে সকল মানুষকে আবেদন করব, যে যাই রাজনীতি করুন না কেন আজকের এই এক মিনিট নীরবতা পালন করবেন, এইটাই সবার কাছে আহ্বান জানাবো। আপনারা সবাই দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করবেন এই মৌমিতা দোলইয়ের স্মৃতির উদ্দেশ্যে, এই আহ্বান জানাই এই ভুবনেশ্বরী নাগরিক বৃন্দের পক্ষ থেকে, কমিটির বৃন্দের পক্ষ থেকে। শুরু। হ্যাঁ, হয়েছে। আপনার যারাই মোমবাতি দিতে চান প্রত্যেকেই মোমবাতি লাইন করে এখানে দিয়ে দেবেন, প্রত্যেকে লাইন করে এটা দিয়ে দেবেন।
মোমবাতি আছে? মোমবাতি একটা দিয়ে আরেকটা ওই ইয়ে ধরবো তো, আরে ওরকম করতে হবে নি।
এই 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 যে এই মেয়েটা।
এই জায়গাটা এইখানে।
হ্যাঁ, সেইটাই মা মনে হয়, মা।
খবর রয়েছে।
খেয়ে দিয়ে খেয়ে দিয়ে করলে পরের বা মোর হয়।
দুর্বদ দিব নাকি? এটা আছে রে, আছে একটা।
এও করে বা নাই।